আজকে আমরা দেখব একটি নর্মাল সুতি ব্লাউজ কীভাবে সেলাই করা হয়। এটা একটা ব্রা কাট ব্লাউজ, আর এটা একটা রিকোয়েস্ট ভিডিও। এটা পায়েল ঘোষ দিদি কমেন্ট করেছিল যে সুতির ব্লাউজ ভিডিও সেলাই ভিডিও দেওয়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, প্রথমে কি করছি আমি কিন্তু প্রত্যেকটা পার্ট তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পার্ট। তো এখানে দেখো প্রত্যেকটা পার্ট আমি আলাদা করে রেখেছি। তো পেছন পার্ট আছে, বাকি সামনের যে ব্রা কাটের চারটা পার্ট আছে, কটুরি উপরের দিক, নিচের দিক, আর আছে হাতা। তো প্রথমে কি করব, আমি তোমাদের একে একে ভালো করে বুঝিয়ে দিচ্ছি কীভাবে সেলাই করব। যদি নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে প্লিজ একটু ভালো করে ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে দেখবে। তো প্রথমে দেখো আমি পেছন পার্টটা দেখাচ্ছি। পেছন পার্ট কিন্তু এখানে ট্যাকিং দেওয়া হবে, তারপর হবে গলার পট্টি। গলার পট্টি লাগিয়ে হাতে হ্যামশিলি হবে আর হবে। আর যদি তোমরা পাইপিং লাগাতে চাও তো পাইপিংও লাগাতে পারো। তো এটা হলো পেছন পার্ট। তারপর আসবে হাতা। হাতাতে কিন্তু পাইপিংটাও লাগাতে পারো, আবার হাতে ভাঁজ করে হ্যামশিলিও করতে পারো। তো আমি কিন্তু এখানে হাতে ভাঁজ করে হ্যামশিলি করবো, এইভাবে দু ভাঁজ করে দিয়ে হ্যামশিলি করব। তারপর ছেড়ে দেবো হাতা। এ হলো হাতা। এখন আসবে সামনের পার্টগুলো। তো সামনের পার্টগুলো কীভাবে করতে হবে, সামনের পার্টের জন্য দেখো এই যে katuri উপর পার্টটা নিচের পার্টটা আমি রেখেছি এখানে। তো প্রথমে কি করব, এই নিচের পার্টটা দ্বিতীয় পার্টটা আমি এইভাবে মেলে নিব। দুই দিক থেকে প্রথম থেকে মেলে নিয়ে রেখে তারপর সেলাইটা করলে হয় কি, খাপগুলো লাগানোর সময় উল্টো পাল্টো হয় না। তো এইভাবে তোমরা বুঝে বুঝে কাজটা করবে, প্রথম থেকে এইভাবে মেলে বুঝে রেখে দেবে। এখন দেখো খাপের উপরে পার্ট আমি মেলছি, উপরে পার্ট এই দেখো ঠিক আমি যেভাবে রেখেছি সেভাবে তোমরা রেখে প্রথমে কিন্তু মিলিয়ে নেবে, তাহলে কিন্তু ভুল হবে না। এই দেখো পাশ দিকটা আর এই চিকন দিকটা, চিকন দিকটা কিন্তু ভেতরের দিক থেকে রেখেছি, আর এই বরাবর কিন্তু হুক পট্টি আই পট্টি হবে। তো এভাবে রেখে এখন কি করব, নিচের পার্টটা আমি এটার উপর উল্টিয়ে দেব। তো এখন আমার হয়ে গেল উল্টো দিক আমার এসে গেছে। তো এখন আমি এই মাথা থেকে শুরু করে সেলাইটা শুরু করব, এ পর্যন্ত এনে শেষ করব। আর শুরুটা কিন্তু অবশ্যই উপর দিক থেকে করব, যে কোনাকুনি দিকটা রয়েছে সেখান থেকে শুরু করব। সেমভাবে আমি এই কাজটাও করব। তারপর কিন্তু এখানে আমি একটা টেকিং দিয়ে দেব, যে খাপের যে নিচের পাটটা আছে এই বরাবর কিন্তু টেকিং দিয়ে দেব। তো এই হয়ে গেল খাপ তৈরি। তারপর আসবে তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে দেখো এসের মতন যে পার্ট আছে সেটা লাগানো হবে এখানে, উপর থেকে নিচ পর্যন্ত যেখান থেকে তোমরা লাগাতে পারো, কিন্তু কাপড়টা এইভাবে উল্টিয়ে লাগাতে পারো। আর সব এটা চেষ্টা করবে যেন কম বেশি না থাকে, সবটা যেন সমান থাকে। তারপর এটা লাগানোর পর আমার আসবে চতুর্থ পার্ট, মানে নিচের বেল্টের পার্ট।
এই তিনটা পার্ট লাগানোর পর এখন আসবে বেল্টের পার্ট। বেল্টের পার্টও এই দিক থেকে লাগানো হবে, এইভাবে করে বেল্টের পার্টটা লাগানো হবে। এবার প্রথম সেলাইটা লাগিয়ে তারপর কিন্তু দুটো করে চাপ সেলাই দেওয়া হবে। তো আশা করি বন্ধুরা এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। আমি আগে থেকে বারবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, যেন না সেলাইয়ের সময় যেন কোনো অসুবিধা না হয়। সেমভাবে কিন্তু দুটো পার্ট হবে, তারপর গলা পট্টি লাগানো হবে, হুক পট্টি, আই পট্টি, বাস হয়ে যাবে সামনের পার্ট। তো এখন দেখো চলে এলাম মেশিনে, এখন আমি সেলাই করব। তো ঠিক যেভাবে কটুরির সেলাই করাটা তোমাদের আমি প্রথমে দেখিয়েছি সেইভাবে কিন্তু আমি রেখে এখন সেলাইটা শুরু করলাম। আর আমি এখানে সিঙ্গেল সেলাই দিয়ে দেখাচ্ছি, তোমরা কিন্তু সবসময় ডাবল সেলাই দেবে। তো এখানে দেখো আমার একটা সেলাই হয়ে গেছে। তো এখন আমি যে টেকিং দেবো, টেকিং দেওয়ার কথা তোমাদের আগেই বলেছি। দেখো নিচের পাটটা এইভাবে ভাঁজ করে টেকিং দেবো, আর এই টেকিংটা কিন্তু বুঝে দিতে হবে। যদি কটুরি বেশি সরু চাও তাহলে কিন্তু টেকিংটা একটু লম্বা দেবে, আর যদি বেশি সরু না হয় তাহলে কিন্তু অল্পেতে ছেড়ে দেবে। তো এখানে দেখো আমার কটুরি তৈরি হয়ে গেছে, তোমাদের একবার মেলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কতটা সুন্দর কুটির হয়েছে এখানে। তো একইভাবে আমি দ্বিতীয় কটুরিও রেডি করে নেব। তো এখন কিন্তু এটার সাথে আমি তৃতীয় পার্ট রেডি করব, আর সেটাও তোমাদের আমি আগে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কাপড়টাকে উল্টে রেখে রেডি করব। এভাবে ধরে কিন্তু আমি এখন সেলাইটা করব। বেশি টান দেওয়া যাবে না বন্ধুরা, হালকাভাবে আলতোভাবে করে কিন্তু একটু একটু করে সেলাই করবে। আর সবটা কিন্তু একসাথে ধরা যাবে না, অল্প অল্প করে ধরে অল্প অল্প করে কিন্তু এই কাজটা করতে হয়। তো এটা আমার লাগানি হয়ে গেছে। তো এখন আমি কিন্তু নিচের পার্ট রেডি করে নেব, আমার বেল্টের পার্ট রেডি করে নেব। কিন্তু বেল্টের পার্ট রেডি করার আগে কিন্তু একটু ফিতে দিয়ে কটুরির মাপটা একটু দেখে নিতে হয়। সেলাইয়ের পর যেন এই কটুরির নিচ দিকটা আমার 1 ইঞ্চি থাকবে আর ওই দিকটা যেন 2.5 ইঞ্চি থাকবে। তো এই দিকটা একটু দেখে, আর তোমরা যারা নতুন তারা ফিতে দিয়ে মাপ দিয়ে কিন্তু প্রথমে চোখ দিয়ে দাগ দিয়ে নিতে পারো। তো আমি এখানে প্রথমে দেখে নিয়েছি, তারপর কিন্তু সেলাইটা করছি।
বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, তোমাদের যদি কোনো নতুন কিছু জানার থাকে বা কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের ভিডিওর মাধ্যমে সমস্যার সমাধান করার। তো এখানে দেখো আমি ফিতে দিয়ে তোমাদের মেপে দেখাচ্ছি, এখানে কিন্তু আমার 2.5 ইঞ্চি আছে আর ওই দিকটাও কিন্তু 1 ইঞ্চির মতন থাকতে হবে। এই দেখো, আর এখানে কিন্তু আমার 1 ইঞ্চির মতন, 1 ইঞ্চি থেকে একটু বেশি আছে, যেহেতু বেশি আছে সেটা কিন্তু আমি এখন মিলিয়ে নেব। চাপ দেওয়ার সময় কাপড়টা কিন্তু একটু উপর দিক থেকে রেখে, এই দেখো আমি কাপড়টা মিলিয়ে নিচ্ছি, উপর দিক থেকে রেখে কিন্তু আমি একটু হালকা একটু চেপে আমি এখানে চাপটা দিয়ে দেবো আর ডাবল চাপ দেবো এখানে। তো এখন দেখো হুক পট্টি লাগাবো, আর এটা আমার হলো বাঁদিকের, যেহেতু আই পট্টি তাহলে নিচ থেকে শুরু করব, উপর দিক থেকে কিন্তু ভাঁজ দিয়ে শেষ করে দেব। এটা হলো আমার আই পট্টি। আর হুক পট্টিটা কিন্তু একটু উল্টা হবে, হুক পট্টিটা সামনের দিক থেকে শুরু হয়ে নিচ থেকে শেষ হবে। আর এখানে একটা ডাবল সেলাই দিয়ে দিতে হবে। এখন কি করব, গলার পট্টি লাগাবো। গলার পট্টি লাগানোর জন্য দেখো আমি কাপড়টা কীভাবে কাটছি, এইভাবে কোনাকুনি করে কিন্তু কাপড়টা কাটতে হবে। আর সেইভাবেই কিন্তু আমি পেছন পার্ট গলা রেডি করব। তো এই দেখো কোনাকুনিভাবে কাপড়টা কেটে আমি ঠিক যেভাবে রেখেছি এইভাবে রেখে কিন্তু জোড়াটা দিতে হবে। এতটা লম্বা তো একসাথে পাওয়া যাবে না, ছোটো ছোটো টুকরা হবে, কিন্তু এইভাবে কেটে কিন্তু তারপর জোড়া দিয়ে তোমরা লম্বা করে নিতে পারবে। এখন কিন্তু আমি কি করব, গলার পট্টি লাগাবো। আর এটা কিন্তু চাপ সেলাই দিয়ে রেখে দেবো, পরে কিন্তু হাতে কিন্তু আমি হেম সেলাই করব। এখন একটু হালকা চাপ দিয়ে দেব। এই দেখো আমার দুটো পার্ট রেডি হয়ে গেছে। আর এই সেমভাবে কিন্তু আমি পেছন পার্টও রেডি করে নেব। পেছন পার্টের এখানে দেখো টেকিংটা দিয়ে দিচ্ছি, দুটো টেকিং একসাথে মিলিয়ে নিচ্ছি। এবার দেখো পেছন পার্টে জন্য পট্টি লাগিয়ে নেব। পট্টি লাগানো হয়ে গেছে। তো এখন আমি সামনের পার্ট পেছন পার্ট দেখো কাঁধ জোড়া দিয়ে দিচ্ছি। সোজা দিকটা কিন্তু ভেতর দিক থেকে রেখে উল্টো দিক তো উপরের দিক থেকে রেখেছি।
দুদিক থেকে আমি কাজ জোড়া দেওয়ার পর এখন দেখো কি হয়েছে, আমি হাতা লাগাবো আর নিচ থেকে কিন্তু কোমর পট্টিটা লাগিয়ে দেবো। বাকি সব কিন্তু আমার মোটামুটি ঠিক হয়ে গেছে। তা হাতা লাগানোর জন্য দেখো আমি হাতা কিন্তু হ্যামশিলি করে নিয়েছি। হাতাটা কীভাবে লাগাচ্ছি সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো হাতাটা এভাবে মাঝখান থেকে ভাঁজ করে দেওয়ার পর কিন্তু এই দেখো তোমার হাতা হ্যামশিলিটা একবার দেখিয়ে দিলাম। হাতাটা খুলে দুটো হাতা কিন্তু একসাথে রেখে একটু কম বেশ আছে কিনা সেটা একবার চেক করে নিতে হবে, যদি থাকে তো একটু কেটে মিলিয়ে নিতে হবে। তো এখন দেখো মাঝখান থেকে কিন্তু আমি একটা ভাঁজ দিয়ে রেখেছি, আর এই ভাঁজের সাথে মাঝখান বরাবর কিন্তু আমি হাতার যে কাঁধ আছে আর গলার দিকটা তোমাদের দেখিয়ে দিলাম হ্যামশিলি যে করেছি। এখন হাতাটা লাগাবো। আর এই যে দেখো কাজের যে জোড়াটা আছে কাজের জোড়া বরাবর কিন্তু হাতা আমার মাঝখান থাকবে এইখানে। এই দেখো এইখানটা রাখলাম, আর এই বরাবর কিন্তু আমার কাঁধের মাঝখান বরাবর কিন্তু আমার এই যে হাতের মাঝখান আছে, হাত যে ভাঁজ করে রেখেছি। আর অবশ্যই উল্টো বা দিকটা একটু দেখে লাগাবে বন্ধুরা, যে আমি উল্টো দিকটা কিন্তু আমি উপর দিক থেকে রেখেছি। এখান থেকে আমি প্রথমে হাতা লাগানোটা শুরু করব। প্রথমে এক সাইড লাগাবো, তারপর কিন্তু অপর দিক থেকেও গিয়ে লাগিয়ে দেব। এভাবে লাগালে কি হয় কি মাঝখানের চিহ্নটা কিন্তু নড়ে যায় না, হয়তো দুবার কাজ করতে হয়, একদিকে সুতা কেটে তারপর আবার ওই দিক থেকে গিয়ে কাজটা করতে হবে। কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি তোমাদের এভাবেই হাতাটা লাগাবে। তারপর দেখো কোমর পট্টি লাগিয়ে নিচ্ছি। কোমর পট্টি লাগানোর জন্য 1.5 ইঞ্চি পাশ একটা কাপড় নিয়েছি, আর সেটা কিন্তু সোজা কাপড়ই, এখানে আমার সে উরেপ কাপড় কাটতে হবে না। তারপর দেখো উল্টে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, আর এখানেও কিন্তু আমি হাতে হ্যামশিলি করব। তোমরা চাইলে মেশিনে সেলাই দিয়ে দিতে পারো, কিন্তু আমি দেবো না। আমি এখানে যেহেতু এটা সুতির ব্লাউজ আর এক কালার, তো সেটা মেশিনে দিলে দেখা যাবে, তো হাতেই আমি হ্যামশিলি করব, ফিনিশিংটা সুন্দর আসবে। আর এখন কি করব, বডি ফিটিংস করে নেব। বডি ফিটিংস আমার বন্ধুরা কোমরের বডি ফিটিংস যা থাকবে তাই দেবো। কোমরে আমার এখানে 35 আছে, তো 35-ই রাখবো, কিন্তু বডি মাপ আমার এখানে আছে 20.5, তো বডি আমি 20.5 রেখে দুদিক থেকে কিন্তু মিলিয়ে রেখে 20.5 রেখে কিন্তু আমি বডি ফিটিংসটা করে নেব। আর হাতের মুহুরি যত থাকবে, এই দেখো হাতের মুহুরি যেটা আমি একটু মাপটা নিয়ে নিচ্ছি, সেটা কোমরের দিক, তো কোমরের দিক থেকে সোজা করে আমি কিন্তু হাতের মাপটাও নিয়ে নিচ্ছি। হাতের মাপ আমার এখানে 6 ইঞ্চি আছে, তো 6 ইঞ্চি রেখে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে বন্ধুরা আমি দুটো দিকেই সেলাই করে নেব। আর সাইডের দিক থেকে কিন্তু একটু বেশি কাপড় কেটে আর একটু সেলাই দিয়ে দেব। তো আশা করি বন্ধুরা ভিডিওটি তোমাদের বোঝাতে পেরেছি। তো একইভাবে কিন্তু আমি দ্বিতীয় সাইডেও কিন্তু বডির সেলাইটা করে নিচ্ছি। আর এটা আমার একটা ফিটিংস লাইন, যদিও আগে একটা সেলাই দিয়েছিলাম আর এখন যেটা দিচ্ছি সেটা হলো আমার ফিটিংস লাইন। আর দেখো একটু কিন্তু সাইড থেকে কাপড় বেশি আছে, আর এটা কিন্তু আমি সবসময় রাখি, তোমরাও রাখবে, কেননা কখনো কিন্তু লুজ করার প্রয়োজন হলে লুজ করতে পারবে। তো এই হলো ব্লাউজের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছ ব্লাউজটি দেখতে কতটা সুন্দর হয়েছে, আর ফিটিংসও কিন্তু সুন্দরই হয়েছে, সেটা তোমাদের আমি দেখাতে পারছি না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।